তো দেখো পাঁচ তারিখ বিকেলবেলা রেডি হয়ে আমি একটু সারাকে পড়িয়ে নিলাম। সারা দশ তারিখ থেকে পরীক্ষা তো, তো বিকেলবেলা একটু পড়িয়ে নিলাম। আর আমার বড় মেয়ে পড়তে বসেছিল, বললাম চল তাহলে বিকেলে, মানে পড়ন্ত বিকেলে আর কি, ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেল, একটু স্মার্ট বাজারে যাই, দেখি অফার থাকলে কোনো জিনিসও নিয়ে আসি, একটু হেঁটে আসাও হবে। দেখো সারা তো বাড়ি থেকে খুব কাছেও নয়, খুব দূরেও নয়, এই আর কি। এগো চল চল তোরা এগো।
না, আমি না, এটা বলছে, এটা বলছে।
হুম হ্যাঁ গরম আছে কিন্তু, গা ষাট ছাড়ো আমাকে। তো বন্ধুরা আমরা তিন মামে গেছিলাম স্মার্ট বাজার, দেখো কি কি নিলাম।
ক্যামটা
না এগুলোই আগে দেখাই। এ দেখো এটা ফগ, এই যে তিনটে ইয়ে থাকে, এই প্যাকেটটার দাম এইট নাইন নাইন, আটশো নিরানব্বই, মানে নশো টাকা। এটা এখন নিল টু নাইন নাইন, তিনশো টাকায়, মানে একশো টাকা করে এইগুলো আর কি। ওয়ান টু থ্রি, তিনশো টাকা আর কি এই এটার দাম। দাম তো নশো টাকা। পারফিউম, এগুলো স্প্রে নয়, বডি স্প্রে নয়, পারফিউম।
এটা
পরে দেখাচ্ছি, দাঁড়াও তুমি নামাও, আমি দেখাচ্ছি, গুছিয়ে নামাও,
ও ভাই ক্যামটা এটা
দাঁড়াও না, এখানে নামাও।
এটা ক্যামটা
এটা প্রভুজি, এখানে নামাও। বেসন লাড্ডু একটা,
ক্যামটা
ক্যাম্পা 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 লেমন তিনটে, এটা লেমন।
হ্যাঁ লেমন
এটা আমাদের বাড়িতে পাউডারই নেই কোনো, এটা একটা পাউডার নিলাম একদম অফার প্রাইসে।
আমার সঙ্গে। হ্যাঁ
হ্যাঁ এটা কিন্তু বেবি পাউডার। আমরা কি, আমি কিন্তু না নিজে পাউডার মাখি না বাচ্চারা পাউডার মাখে, তবু আমাদের গোটা বাড়িতে একটা পাউডার নেই সত্যি, সেজন্য নিলাম, অফারে ছিল।
ছিপকলি
আর এই যে এইটা নিভিয়ার, এটাও অফারে ছিল, ফিফটি পার্সেন্ট অফ মনে হয়।
আর ও ভাই বাবু
এই এইটা এইটা এইটার এখানে তোল, এবার তোল, ওর ভারী জিনিসটা তো, এটা এখানে তুলে দাও তাহলে হয়ে যাবে।
আর তুই না মাঝে মধ্যে বাপরে
হ্যাঁ এটা তুলে দাও, সেই জন্য আমি তুমি এটা একটা মুড়ির প্যাকেট নিয়ে আসা হলো রাত্রে ডিনারে মুড়ি।
ও বাপরে আর
আর আমি দেখাবো, তোমাকে বাহাদুরি করতে হবে না। আর একটা হলুদের প্যাকেট,
এ বাবা
যে মিল্কি মিস্টের টক দই, একদম অফার প্রাইসে ছিল, সেই জন্যই নেওয়া।
এই করছে চুইংগাম।
হ্যাঁ, এই চুইংগামগুলো অফার প্রাইসে ছিল।
এ মা ভিজে সেটা
এই যে মিন্ট বিলটা থাক না, ভিজে গেছে মানে এই ইয়েগুলোতে। এগুলো এগুলো হচ্ছে ম্যাঙ্গো লাস্সি, এটা কোন কোম্পানি? আশীর্বাদের ম্যাঙ্গো লাস্সি, অফার প্রাইসই, সব অফার প্রাইসে।
আর টক দই।
আর এই টক দই, এগুলো সব অফার প্রাইসে। এগুলোই ছিল, আর কিছু ছিল না। হ্যাঁ, আর আজকে তো বললাম মুড়ি খাওয়া হবে, তো তোল তোলো তোলো।
এটা পড়ে আছে।
হ্যাঁ, এখানে দাও, আমাকে দাও, ওটা এদিকে থাক। এত ধৈর্য থাকে না গো। এই যে তিনজনের তিনটে বেগুনি, এত ধৈর্য থাকে না, হেঁটে হেঁটে যাই, সারাদিন কাজ করি। আর তিনটে চপ, চলো তো তিনটে বেগুনি, তিনজনের তিনটে চপ, এটাই হচ্ছে আজকের নিয়ে আসা। আর মুড়ি খাওয়া হবে, এটাই আর কি।
চলো ক্যাম, চলো ক্যাম।
চলো এখন না, ওগুলো ঠান্ডা হতে দিতে হবে আর কি।
ও
চলো, একদম ধৈর্য থাকে না কোনো অনেক কোনো কোনো সময় খুবই অধৈর্য লাগে আর কি।
ঠিক আছে।
হেঁটে হেঁটে যায়, হেঁটে হেঁটে আসি, হাঁটাও হয়, বেরোনোও হয় না খুব একটা, এই আর কি। চলো, এটাই ছিল। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন বাই।